নমস্কার বন্ধুরা, রানুর রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, এটা কি মাছের নাম বলুন তো, আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে টুনা মাছ। এটা সাধারণত সমুদ্রে পাওয়া যায়। এই মাছটাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে। এটা শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। চলুন এবার আমি মাছটা কেটে নেই। এই দেখুন, আঁশ খুবই কম আছে, ছোট ছোট করে আঁশ আছে তার। মাছের মাছটার খুব কাঁটাও নেই। মাছটার মুখটা কি সুন্দর। এবার আমি মাছটাকে কেটে নিই। এবার আমি আঁশটা তুলে নিচ্ছি। আঁশটা খুবই কম পরিমাণেই আছে অন্যান্য মাছের তুলনায়। মাছে কাঁটার পরিমাণও খুব কম আছে, কিন্তু মাঝখানের কাঁটাটা খুব শক্ত। মাছটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমি হলুদ গুঁড়ো, তারপর নুন আর সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ তেল নিলে মাছটার মাখানোটা খুব সুন্দর হয়। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে মাখানোটা খুব ভালো হবে। মাছ ভাজার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আস্তে আস্তে গরম হলে এক এক করে আমি মাছগুলো ভেজে নেব সব। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো পেস্ট, ধনে পাতা, গুঁড়ো লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা এক এক করে দিয়ে দেবো।
কেমন লাল করে ভাজা হয়ে গেছে আর কি একদিকটা। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এক এক করে তুলে নেব। এরপরে আমি বাকি মাছগুলো এরকম করে এক এক করে ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে যে মাছের তেলটা আছে ওই তেলটা দিয়ে আমি মাছটা রান্না করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের সঙ্গে অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। সঙ্গে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো টমেটো পেস্টটা দেওয়ার পর আমি মশলাটা ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি মশলাতে একটু জল দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য একটু লবণ দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এই মুড়াটা এই মাঝখানে দিয়ে দিই।